গরু-ছাগলকে যে খাবারগুলো দেন সেগুলো একটা পাত্রে দেন, তাই না? আর মানুষের খাবার আপনি একদম ফ্লোরের উপর রেখে দিয়েছেন, ধুলা বালি দিতে পারবেন, কারো বাসায় ওষুধ কিনা লাগে না। হাত ওঠান তো দেখি। তেঁতুল আচার, এদিকে আসেন, কাছে আসেন, আপনি কাছে আসেন। এগুলো কি?
এগুলো ওই আমের ফলি স্যার।
আমের ফলি। এটা কি রেখেছেন?
হ্যাঁ আমি স্যার এটা ওই
চেয়ার কোথায়? নিচে থাকে ময়লা আবর্জনার ভিতর না?
স্যার আমরা ঘর পরিষ্কার করতে আছি।
তো এই খাবারের উপর রেখে দিয়েছেন কেন? এই যে এটার নাম কি? আচার।
জি স্যার, জি স্যার।
এই আচারের উপর চেয়ার রেখেছেন, আমের ফলি।
আচার না, এটা আমের ফলি স্যার। হ্যাঁ হ্যাঁ, এই যে
আমের ফলির উপরে রেখেছেন কি? চেয়ার।
স্যার আমরা ঘর পরিষ্কার করতে আছি স্যার, এই যে যেন ঝাড়ু দিতে আছি।
চেয়ার। আপনি সন্তুষ্ট এই যে হাইজিন মেনটেন করছেন তাতে করে?
না স্যার, আমার অন্যায় হয়েছে স্যার। হ্যাঁ, এই যে বাতাস পাইলে
আরে উপরের সাইড ফাঙ্গাস পড়ে কি অবস্থা হয়েছে।
ফাঙ্গাস পড়ে স্যার, এই বাতাস পাইলে আর কি।
তো ফাঙ্গাস এগুলো খাওয়াবেন কেন বলেন?
না, এটা খাওয়ার জন্য রাখি নাই স্যার,
আপনাকে খাওয়ায় কেমন লাগবে?
একটু খারাপ লাগে স্যার।
খারাপ লাগবে, পেট নষ্ট হবে তো, জন্ডিস হতে পারে, আমাশা হতে পারে, ডায়রিয়া হতে পারে, আরো জটিল রোগ হতে পারে, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার,
তো আপনার এই অসচেতনতার কারণে অনেক মানুষ তো রোগী হয়ে যাচ্ছে।
জি স্যার।
আপনি ছোটোখাটো অপরাধ করছেন, বড় অপরাধ কি মনে হয়
আপনার স্যার যেটা
আপনার কাছে? কি মনে হয় এগুলো কি?
আমি অপরাধী।
এগুলো
এগুলো ওই শীতলে পরে স্যার, ওই যে আমের বাতাস পাইলে স্যার এটি পরে, বাতাস পাইলে আমের জিনিসে স্যার, এটা আম সত্ত্ব বানানো।
আমসত্ত্ব বানাবেন, তারপরে তারপরে কি আমরা তেঁতুলের দেখলাম আচার, তেঁতুল, তারপর আমসত্ত্ব, এটার নাম কি?
জি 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 স্যার, এটা আম সত্ত্ব।
আমসত্ত্ব। আরেকটা আমরা দেখলাম যে আম আম কুচি কুচি করে কেটেছেন, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আম ফলি স্যার।
ওনার নাম কি? আমফলি।
জি স্যার।
তেঁতুলের আচার, আমসত্ত্ব, আমফলি, এই সবগুলোই তো জীবাণুযুক্ত পরিবেশে সংরক্ষণ করেছেন বলেন। হ্যাঁ, নিচে এটা কি? এখানে কি আছে?
এটা এটা তেঁতুল স্যার, ওইটা কাসন্দ পড়ছে, এই ওইটা হলুদ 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 পড়ছে তো।
তেঁতুল। এই তো মনে হচ্ছে কি আছে এখানে ভরেছে? হলুদ। এটা এখন তো কি এগুলো? এগুলো কি আছে?
এইগুলো স্যার ওই যে স্টোরের পানি ঘামছে, যে আনছি দেখেন ঘামাইছে, সেটা দেখেন তো হাত দিয়ে দেখেন।
হ্যাঁ, খারাপ অবস্থা, প্রত্যেকটা জিনিস তো নষ্ট হয়ে গেছে আপনার। এগুলো কি খাওয়ার উপযোগিতা আছে বলেন?
না স্যার, এটি খাওয়ার উপযোগী স্যার।
লেখো, প্রসিকিউশন লেখো। আপনার বরিশাল ট্রেডার্স, আপনার নাম কি?
আব্দুল সালাম মিয়া।
এনায়েত সজীব কে?
ওই যে এরা
উনি কে?
ওই আমার কর্মচারী স্যার।
কর্মচারী, ওনার নামে। আর আপনার নাম কি?
আমার নাম সালাম মিয়া।
তা আপনার ট্রেড লাইসেন্স, ও সালাম, প্রোপাইটর মোহাম্মদ আব্দুল।
আসবেন না, আসবেন না।
আপনার ব্যবসা করার দরকার নেই,
স্যার আমার ভুল হয়েছে আমার।
ভুল হয়েছে।
জি স্যার, এখন থেকে পরিষ্কারভাবে রাখতে হবে।
এখন থেকে কি করবেন? পয় পরিষ্কার রাখবেন।
জি স্যার।
আগামীকাল আমাদের আর একটা টিম আসবে, এসে দেখবে যে পরিষ্কার রেখেছেন কিনা। যদি রাখেন সর্বোচ্চ দণ্ড, এর দ্বিগুণ দণ্ড, লাইসেন্স বাতিল, সব হবে।
আচ্ছা।
এখন অপরাধ স্বীকার করেন, আপনাকে তো সর্বোচ্চ দণ্ড দেওয়া উচিত, কারণ মানুষের জীবন মানে জীবনের সাথে রিলেটেড, জীবন আপনি হানিকর কার্যকর করছেন, জীবন হানি হয়ে যেতে পারে।
জি স্যার। জি স্যার। জি স্যার। এইভাবে ভালোটা আর এইটা স্যার নষ্ট হয়েছে, ওইটা রেখে দিয়েছি স্যার।
এখনই ফেলেন, এখনই ফেলেন, এগুলো সরান। আপনারা কেউ বলতে পারবেন কারো বাসায় ওষুধ কিনা লাগে না? হাত উঠান তো দেখি, তাকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য আমরা সুপারিশ করবো।
না স্যার,
বলেন,
কম বেশ সবারই স্যার।
কারো বাসায় ওষুধ কিনা লাগে না এমন কেউ আছেন? হাত জাগান তো দেখি। মানে ওষুধ কিনা লাগে না এমন কেউ নেই।
যদি ভাগ্য কোনো দুই একজন থাকে, নাহলে সবাই কি
ওষুধ কেনার জন্য কিনা লাগে? অসুখ হয়, অসুখ হয় এই কারণে ওষুধ কিনা লাগে।
যে যে
অসুখ কেন হয়? এই খাবার খাওয়ার, ভেজাল খাবার খাওয়ার কারণে।
এই তেঁতুলগুলো তো ধোয়ার সুযোগ নেই আর, ডাইরেক্ট পাক বানায়।
ডাইরেক্ট অ্যাকশন। এই যে সমস্যা।
এটা ডাইরেক্ট আছে, আপনি এলসি ভাবেই আসে, এইভাবে এইভাবেই মানে এইভাবেই আসে।
এগুলো তো এলসি, শ্যামবাজারের এলসি এরকম
স্যার এটার মূল হলো শ্যামবাজারে।
শ্যামবাজার কোথায় ভাই?
কি শ্যামবাজার
শুনেন, শ্যামবাজার আমরা যেগুলো দেখলাম ইনি রেখেছেন, ইনি বলতেছেন এগুলো ফেলে দেওয়ার জন্য রেখেছেন।
আমরা
ফেলে দেওয়ার জন্য রাখে মানুষ? ফেলেই দিবে। মাসের পর মাস উনি রেখেছেন।
স্যার বিয়ে কিনে করে দোলা হওয়ার মনে হয় ফেলে দিব এইটাই।
হ্যাঁ, ফেলে দিলে তো মিটে যেত। মাটির উপর, ফ্লোরের উপর খাবার রাখে কোনো দিন?
না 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 স্যার, না স্যার।
আপনি বাসা রাখেন? গরু ছাগলকে যে খাবারগুলো দেন সেগুলো একটা পাত্রে দেন, তাই না? আর মানুষের খাবার আপনি একদম ফ্লোরের উপর রেখে দিয়েছেন, ধুলা বালি স্তূপ, জীবাণুযুক্ত। এখানে কি বলবো, মশা মাছি ঘুরছে এবং এই যে পোকা ঘুরতেছে তার উপর দিয়ে।
ওনার পক্ষে আমরা কেন কথা বলবো? যেটা উচিত স্যার আপনি এটাই করেন, আপনি যেটা উচিত বলা এটা বলেন, আমরা শুনতে রাখছি।
আপনার কাছে কি মনে হয় বলেন তো, কি উচিত মনে হয় এটা?
আমার উচিত মনে তো মনে হয় এটা তো মনে করেন আসে বাইরের থেকে,
এই ওই যে ওই দিকে সমস্যা তো
ও এটা
এইগুলা এইভাবে স্যার আসে,
ভাই, ওই সমস্যা আমি ওই দিকে ধরেছি।
স্যার আজকে সতর্ক করে দেন।
ও
হ্যাঁ, এরপরে যদি আবার না শুনে তাহলে
হ্যাঁ, আজকে সতর্ক করে দেন।
উপযুক্ত বিচার হবে তার।
মানে কি হবে, কি শাস্তি হবে,
পরবর্তী আপনি জরিমানা করবেন।
এটা আজকে আপনারা যা করবেন তা করবেন,
এখন তো
মানে কি জরিমানা, কি ধরনের জরিমানা হবে?
আপনার আইনে জরিমানা করবেন, এখন তো সচেতন করে দেন।
আপনি আইনে যা আসে তা করবেন,
সর্বোচ্চ হবে না কম হবে? এই যে দেখেন,
সচেতন করে দেন,
এই যে ঝাড়ু সময় এর ভিতর দিয়ে
সচেতন করে দেন
স্যার আমরা এই যে এখন ওই ঘর পরিষ্কার করতে আছি স্যার, এই যে ঘর পরিষ্কার করতে আছি, ঝাড়ু দিচ্ছে।
রেখেছে,
বেচা কিনা শেষ করছে মনে হয়, ঘর ঝাড়ু দিতে হবে, ঝাড়ু তো
কিন্তু রেখেছে কার উপর? এই সকল খাবারের উপরই রেখেছে।
তোমরা এটা এটা সরিয়ে রাখতে পারো না, ঝাড়ু দিছে এটা নিয়ে করে রাখবা।
এখন শুনেন, আপনারা বললেন যে আইনের সর্বোচ্চ প্রয়োগ করলে আপনাদের আপত্তি থাকবে না।
যে
আগামীকাল থেকে যে কোনো সময় আমাদের একটা টিম আসবে এই দোকানগুলো দেখার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আবার যদি ময়লা আবর্জনা স্তূপের ভিতরে এনে এই খাবারগুলো রেখে দেন, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড, মানে সর্বোচ্চ প্রয়োগ করা হবে আইনের। তখনও আপনারা আর ওনার পক্ষে নিতে পারবেন না।
না, ওনার পক্ষে আমরা এখন ওনার পরও নাই
না না।
ওনার পক্ষে তো আমরা নাই স্যার।
স্যার। আপনার ভালো কথা আমার অত্যন্ত ভালো লাগছে, আমরা সবাই আপনার কথাতে আমরা একমত, আমরা একমত।
তখন তারা একটু সতর্ক করে দেন, অন্য কিছু
লাগে আজকে সতর্ক করে দেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন তো এখানে কি অবস্থা, দেখেন তো এগুলো কি ভালো পরিবেশে আছে ভাই?
এটা স্যার হ্যাঁ আনতে আয় মুখামতে আয়।
ওখান থেকে আসে, আপনি নিয়ে আসেন বলেই তো আসে।
হ্যাঁ
এটা কি অটোমেটিক্যালি চলে আসছে এখানে? ওই মুকাম থেকে আকাশপথে এমনি চলে আসছে?
আরে ক্যারেট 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 ক্যারেট
ক্যারেটের ভিতরে।
পরিষ্কার পরিচ্ছন্নতা আছে না?
জি স্যার,
ময়লা আছে?
ময়লাটি ফেলাই দিবে।
ওই যে ময়লা আছে।
মহিলা তো আছে
জাস্ট আমি উদাহরণ হিসেবে দিলাম।
আজকে মাফ করে দিয়ে দেন স্যার, আগামীতে
আচ্ছা দেখেন, এটাতে কাটে, বুঝেছেন? এ কি করে? এটাতে কাটে।
কাটে
রেখেছেন কোথায়? যে এখানে। এটা কি গ্রিল কি পরিষ্কার আছে না অপরিষ্কার?
অপরিষ্কার।
অপরিষ্কার। জীবাণুমুক্ত না জীবাণুযুক্ত?
জীবাণুযুক্ত স্যার।
জীবাণুযুক্ত। এটাতে সরাসরি কেটে দিয়ে দিচ্ছে, দেন এ তো খাওয়া যায় ভাই। আর একদিন আসছিলাম আর এক দোকানে, ওনারা বলতেছেন যে এগুলো এই খাওয়ার জন্য না, ওই যে কি জন্য তাহলে? আরে এই যে ফ্লোরে, একদম ফ্লোরের উপর রেখে দিয়েছেন ভাই। মানুষ গরু ছাগলকেও এত ময়লা জিনিস খাওয়ায় না, মায়া মহব্বত থাকে। এ তো মানুষ। একটা বিষয় খেয়াল রাখবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া থেকে তো আমাদের সৃষ্টি, তাই না?
জি
পৃথিবীর সকল মানুষের উৎপত্তি ওইখান থেকে।
জি,
এই মনে করেন আপনি এগুলো খাওয়াচ্ছেন, মনে করেন আমার আত্মীয় স্বজন কেউ না খেয়ে মরুক, সমস্যা নেই, কিন্তু ওই মানুষগুলোই আপনার ভাই, আপনার আত্মীয় স্বজনের আত্মীয়, তাই না?
আমার জাতি মুসলমান।
আমাদেরই তো ভাই বোন।
জি
বাংলাদেশের যে মানুষগুলো আছে এগুলো কি অন্য দেশ থেকে আসছে?
না স্যার, দেশের
আমাদের দেশের না? তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনারা আমার আছে না?
অবশ্যই
না কেন শুধু নিজে বেঁচে থাকবেন?
না।
আপনি যেগুলো খাবার খাচ্ছেন অন্যজন আবার এগুলো ভেজাল দিচ্ছে, দিয়ে বলতে আপনি মরেন সমস্যা নাই, উনি না মরলেই হলো। এই খাবার আবার ওনাকে দিচ্ছেন, দিয়ে বলছে উনি মরুক সমস্যা নাই, আমি না মরলেই হলো।
হুম
ভাগ করলে কি হচ্ছে? সবাই
মরতেছে।
সবাই মরতেছে।